এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার আর আজকে 21 তারিখ। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম বলবো না, এখন ঘড়িতে বাজে 9:30। উঠেছি অনেকটা সকালেই, সমস্ত কিছু গোছানো হচ্ছে আর কি, জামা কাপড় পরা হয়েছে, চারদিকে এলোমেলো হয়ে আছে, তো নয় ছয় সমস্ত কিছু গোছানো হচ্ছে আর কি। আর সমস্ত কিছু জামা কাপড় ওপরে আমার মামা দিদা মামি কাচছে কিছুটা, আমি এই ঘর গোছাচ্ছিলাম, বিছানা চাদর ফাদর চেঞ্জ করলাম, সমস্ত কিছু পরিষ্কার করলাম। আর এদিকে প্যান্ডেল খুলতে চলে এসেছি। তো তোমাদের প্যান্ডেলটা দেখাবো বলেই, যে প্যান্ডেল একদিন আগে লাগানো হলো, কত সুন্দর করে সাজানো হলো, আর আজকে প্যান্ডেল খুলতে চলে এসেছি, চলো দেখাই। এই দেখো প্যান্ডেলটা খুলতে চলে এসেছে। আর এখানে বৃষ্টি হয়েছে, কালকেও বৃষ্টি হয়েছে আর আজকেও হালকা ঝিরিঝিরি। আর এখানে প্যান্ডেল খুলছে। তো
আমি হচ্ছি আমার মোমবাতির মামার মেয়ে, ছোট মামা।
তো দেখুন এদিকে প্যান্ডেল খোলার প্রস্তুতি চলছে, আর ওদিকেও প্যান্ডেল খোলার প্রস্তুতি চলছে।
আজ থেকেই আমার শরীরটা একটু খারাপ খারাপ ছিল। তো দেখো এদিকে রান্নার জোগাড়ও হচ্ছে, যে কাজের দিদি দুটোকে ভাড়া করা হয়েছিল সেই দুটো দিদি আর কি আনাজ ফানাজ কেটে দিয়েছে, মাছ ফাছ ধুয়ে দিয়েছে, বড় মামি ভাত করেছে আর ছোটো মামি তরকারি ভাজাভুজি করেছে। আর এদিকে দেখো ভেজিটেবিল চপ, ভেজিটেবিল চপ বলতে মাছের চপ এক ট্রে বেঁচে গেছে। আর এদিকে বড় মামি দেখো ভাত বসিয়ে দিয়েছে, অনেকটা বেলার করেই নিচে নামলাম আর কি, শরীরটা ভালো ছিল না বলে। আর ওপরের সমস্ত কাজকর্মগুলো দেখছিলাম, আর এদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে গেল। তো এদিকে টমেটো আলু তরকারি হচ্ছে, আর ওদিকে আলুও সেদ্ধ বসিয়ে দিয়েছে, আর এদিকে টমেটোটাও সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। আর মাছ হবে। আজকে কিন্তু বৌভাতের পরের দিন শুক্রবার। আর আজকে দেখতেই পাচ্ছ এলোমেলো চারদিকে সব কিছু হয়ে আছে, সব কিছু গোছাতে হবে। জাস্ট আজকের দিনই বিয়েটা সমস্ত কিছু আর কি মিটলো। আর এদিকে মাছের ঝাল হবে, শাক ভাজা হবে, সমস্ত কিছুই রান্না হবে। যতটুকু পেরেছি তোমাদের সাথে একটুখানি করে ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। আর এদিকে কাজের দিদিরা সমস্ত কাজ আর কি গুছিয়ে দিচ্ছে, শাক কেটে দিচ্ছে, মাছ ধুয়ে এনে দিয়েছে। আর সকালে কুমড়োর তরকারি হয়েছিল, সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর তারপর তো আমি ওপরে যাব, ওপরে ঘর দোর ঝাঁট দেবো, মুছবো, অনেকটা কাজের প্রেশার আছে, যেহেতু নিচে এরা করছে, ওপরে যেহেতু আমি এখন রান্নার দিকে নেই, তো ওপরে সমস্ত কাজটাই আর কি করে নেবো। আর এখানে তো আনাজ কাটাকাটির জন্য সবাই আছে। আর এদিকে দেখো গিফট।
চলো মিষ্টি, টাটা
টাটা। চলো চলো।
সন্দীপ
বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ যাবে তাহলে।
টাটা।
জুতো পর, জুতো পর, জুতো পর, বলি জুতো পরা।
Hello everyone, good morning. তো কালকের ব্লগটা শেষ করা হয়নি, কারণ কালকের ব্লগটা শেষ করা হয়নি বলতে সারাটা দিন বুঝতেই পারছো শরীর খারাপ, গলা বসে গেছে অলরেডি। সারাটা দিন খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে, কারণ একটা বাড়িতে কাজ হলে তোমরা বুঝতেই পারো যে কতটা পরিমাণে খাটা খাটুনি হয়, কতটা পরিমাণে কাজের প্রেশার থাকে, আর কতটা পরিমাণে ঘরদোর অগোছালো হয়ে থাকে। কালকে সারাটা দিন ঘর দোর পরিষ্কার টিপটাপ করেছি, অনেক জামা কাপড় কাচার ছিল, তোমরা তো দেখেইছো আমার মামা দিদা মামি ছিল, ওনারাই সব কিছু কাচাকুচি একটু করে হেল্প করে দিয়ে গেছে, কারণ আমি একা পাইয়ে উঠতাম না। আর অম্বুবাচী পড়ে যাচ্ছে, জানোই তো সবাই, অম্বুবাচী মানেই বৃষ্টি, আর বৃষ্টি মানে তো কাচাকুচি করে শুকো দেওয়ার খুবই অসুবিধার একটা ব্যাপার। তো সেই কারণের জন্যই মামা দিদা সমস্ত কাজটা একটু করে দিয়ে গেছে। আমি খালি ঘর বারান্দাটা ভালো করে পরিষ্কার করে বিছানার চাদর ফাদর চেঞ্জ করে নিয়েছিলাম, বিছানার চাদর ফাদর চেঞ্জ করে সমস্ত কিছু পরিষ্কার করে টিপটাপ করা হয়েছিল। আর এই দেখো এই সোফার কভারটা তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, কারণ বিয়ের দিন সকালেই ডেলিভারি দিয়েছিল, তার দুদিন আগে দেওয়ার কথা ছিল, বাই চান্স মিস্টেক হয়ে গিয়েছিল, কিছু করার ছিল না, সমস্ত কিছুই তো দেখতে হবে, কারণ ঈদের ছিল আর ঈদ উপলক্ষেই আর কি এটা আসতে পারেনি। তো বিয়ের দিন এসেছিল, তাড়াহুড়ো করে কুটুমজন এসে যাচ্ছিলো বলে পাতা হয়ে গিয়েছিল। দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর কালকের ব্লগটা শেষ করা হয়নি। বিকালবেলা মামা দিদারা বাড়ি চলে গিয়েছিল, ও ওদের অটো বুক করে দেওয়া হয়েছিল, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে ওরা বাড়ি গিয়েছিল। আর রাত্রিরে তো সোনা পাখি আগের দিন বাড়ি চলেই গিয়েছিল, তোমরা তো জানতেই পেরে গিয়েছিলে, বলেছিলাম। তো এখন ঘড়িতে বাজে 11:30, নিজের সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়েছে। আজ যেহেতু অম্বুবাচী, চারদিকে ঠাকুর আর কি চাপা ফাপা দেওয়া হয়েছে, সমস্ত কিছু করা হলো। এখন বাসি নাইটিও চেঞ্জ, ওপরে ঘরদোর ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো এখন আমি নিচে যাব, কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো। আর কালকের ভিডিওর সাথে আজকের ভিডিওটা আমি অ্যাটাচ করে দিয়েছি, কারণ কালকের ভিডিওটা খুবই কমই পরিমাণে আমি ব্লগ শ্যুট করেছিলাম। সারাটা দিন এতটা পরিমাণে কাজে ব্যস্ততা ছিলাম, কোনো ব্লগ শ্যুট করাই হয়নি। আর বুঝতেই পারছো কাজের বাড়ি হলে আর ভালো লাগে না, তারপরের দিনগুলো খুবই অলসতা, এনার্জি লস হয়ে যায়, এনার্জি থাকে না ভিডিও করার। তাই আজকে একটু করে একসাথে অ্যাটাচ করে তোমরা দেখতে পাবে। তো চলো তোমাদের কত জামা কাপড় কেচেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আর বাইরের ওয়েদারটাও একটু শেয়ার করব, তারপরে নিচে যাব, নিচে গিয়ে দেখা হচ্ছে কি রান্না হচ্ছে না হচ্ছে। চলো। এই দেখো এখানে ঘর দোরও পরিষ্কার করা হয়েছে আবার সমস্ত কিছু, আর এখানে জামা কাপড় ঝুলছে, দেখো কত পরিমাণে জামা কাপড় আর কি কাচা হয়েছে, সমস্ত কিছু এখানে জড়ো করা আছে, কাচাকুচি হয়েছে। আর এদিকে তো জানলাটা পরিষ্কার করেছিলাম, তোমরা তো বিয়ের দিন দেখেছো হয়তো, জানি না আমার মনে পড়ছে না আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম কি। তো আর এই দেখো বাইরের ওয়েদারের আকাশ, মেঘলা ওয়েদার একদম, এই দেখো। আর ছাদের সমস্ত প্যান্ডেল দেখো খোলা হয়ে গেছে, এই দেখো।
এই দেখো ছাদের সমস্ত প্যান্ডেল আর কি খোলা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছে তাই তাড়াহুড়ো করে খুলছে। ইলেকট্রিক লাইন আছে তো, ইলেকট্রিক লাইনের প্রবলেম হবে, তাই সেই জন্য।
আর এদিকে এসে ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে রান্নার প্রিপারেশন হচ্ছে আলু পোস্ত, মুসুর ডাল, ডিম কারি আর ভাজাভুজি তো আছেই, তো তোমরা দেখতেই পাবে। আর সমস্ত রান্না আজকে শর্টের মাধ্যমে দেখালাম আর কি। ঢেঁড়স আলু ভাজা হচ্ছিলো এদিকে, সমস্ত কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। আর আলু পোস্তটা দেখো হেভি সুন্দর খেতেও হয়েছিল, খুব সুন্দর আলু পোস্তটা হয়। আর রান্নার ভিডিওটা আজকে এখানে, আজকে যেহেতু মাছ হচ্ছে না, ডিম কারি হবে। চলো তারপর পরে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে তো দিয়ে দিলাম। আজকে যেহেতু অম্বুবাচী, সন্ধে তো সেরকমভাবে দেওয়া নয়, জাস্ট একটু ধূপটা জেলেই খালি দিয়ে দিলাম। আর দুপুরে তো তোমাদের দেখানো হয়নি কী কী মেনু হয়েছে, বাট তার আগে তো তোমাদের দেখালাম কি রান্না হচ্ছে না হচ্ছে, তোমরা তো জেনেই গিয়েছিলে। আর তারপর দুপুরে ঘুমোচ্ছিলাম, কারণ শরীর খুবই উইক, কদিন খুব পরিমাণে খাটাখাটুনি হয়েছে, ঘুম পাচ্ছিলো তাই ঘুমোচ্ছিলাম। এদিকে দেখো কত জামা কাপড় আছে খালি, এদিকে দেখো কত জামা কাপড় আছে, এগুলো গোছাতে হবে। তো রাত্রিরে এসে গোছাবো, কারণ কালকে 5 দিনে মেয়ে জামাই, নতুন মেয়ে জামাই বাড়িতে আসবে বলে কথা, তো জিনিসপত্র তো গোছাতে হবেই। তো এখন রুটি শিখতে যাচ্ছি, নিচে রুটিটা শিখে আসি। আজকে আর রুটি শেখার ভিডিওটা তোমাদের সাথে করছি না, রুটিটা শিখে এসে তারপর জামা কাপড়গুলো গোছাবো, তোমরা তো দেখতেই পাবে। আর এই একটু আগে ফুচকা এনেছিল তোমাদের দাদাভাই, ফুচকাও খেলাম, বাট ফোনটা ওপরে রেখে নিচে চলে গেছিলাম, আর ফোনটা নিয়ে যাওয়া হয়নি, তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না। আর বাইরে তোমাদের দাদাভাই বক্স চাইলে গান শুনছে, নাচানাচি করছে, ও একটু বক্স চাইলে গান শুনতে ভালোবাসে তো, তাই বাড়িতে আছে এই কদিন, আর 2-3 দিন থাকবে, তারপর ও ডিউটি আছে সেই জন্যে। চলো আমি এখন নিচে যাই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো আমি নিচে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি, নিচে রুটি সেকা কমপ্লিট হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটাও ভালো নয়, বৃষ্টি পড়ছে। আর তোমাদের দাদাভাইও শুয়ে পড়েছে আর কি। তো এখন রাত হয়ে গেছে, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, ওরও শরীরটা ভালো লাগছিল না, সেই কারণের জন্যই আর কি আমি ভাবছি তাহলে আমি একা একাই আর কি সমস্ত জামা কাপড় গুছিয়ে নিই, কারণ তোমাদের দাদাভাই যেহেতু শুয়ে পড়েছে আর আমার এখন ঘুম আসছে না, যেহেতু একটু দুপুরে ঘুমিয়েছিলাম তাই জন্য আর কি রাত্রিরে ঘুম আসছে না। তো ভাবলাম খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, তো এখন তাহলে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তাহলে কালকে আমার সুবিধা হবে, কারণ কালকে আমাদের 5 দিনে মেয়ে জামাই আসবে। কারণ অম্বুবাচীর ভেতরে নাকি নতুন মেয়ে জামাইকে আসতে আছে, অম্বুবাচী মিটে গেলে নাকি 7 দিন আসতে নেই, অশুভ বলে। তো বড়দের কথা শুনেই সমস্ত কিছু কাজ হবে, তো বড়রা যেটা বলেছে সেটাই হবে আর কি। বড়দের কথাতেই 5 দিনে মেয়ে জামাই আসবে, এসে খাওয়া দাওয়া করে চলে যাবে, আবার তারপরে অন্য একদিন এসে থাকবে, কারণ অম্বুবাচী মিটে গেলে সমস্ত কাজ কারবার হবে। যেহেতু ঠাকুরের সমস্ত আছে আর অনেক কিছু আছে আর কি, শুভচিনি সত্যনারায়ণ বলো, আরও অনেক কিছু বলো, তো সমস্ত কিছুই অম্বুবাচী মিটে গেলে তারপর সমস্ত কিছু রিচুয়ালসগুলো মানা হবে। যেহেতু অম্বুবাচীর ভেতরে কিছু মানা হবে না, সেই কারণের জন্যই ওরা আসবে, এসে জাস্ট চলে যাবে।
আর কেউ আনতে যাওয়া হচ্ছে না বলে তোমাদের দাদাভাই আনতে যাবে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি আছে, এখন ডিউটি নেই, 2-3 দিন পর ডিউটি আছে। তোমাদের দাদাভাই তো 10 দিনের ছুটি অ্যাপ্লাই করেছিল, বাট 8 দিনের ছুটি অ্যাপ্লাই হয়েছে, তো সেই কারণেই তোমাদের দাদাভাই দুদিন পর চলে যাবে। যেহেতু আমাদের কি বলবো নতুন মেয়ে জামাই বাড়িতে আসবে, তো আজ রবিবার, রবিবার হচ্ছে 5 দিন, তো রবিবারই আমাদের মেয়ে জামাই, কালকে আমাদের মেয়ে জামাই আসবে, তোমরা তো দেখতেই পাবে ভিডিওর মাধ্যমে। আর আমাদের নতুন মেয়ে জামাইয়ের জন্য কত কিছু আপ্যায়ন করা হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সামনে যতটুকু পারবো তুলে ধরবো। আর তোমাদের দাদা ভাই কিন্তু ওদের আনতে যাবে, গাড়ি করে 4 চাকা ভাড়া করা হয়েছে, সেই করেই তোমাদের দাদা ভাই নতুন মেয়ে জামাইকে আনতে যাবে। আর আমি এই সমস্ত জামা কাপড় গুছিয়ে বারান্দা যে আমি করেছি জামা কাপড় রাখার, ওখানে জামা কাপড়গুলো একটা গামলার মধ্যে সমস্তটা সাজিয়ে রেখে দেবো। পরে তারপর যেখানকার যেটা সেখানে গুছিয়ে রাখবো, আর যদি ইস্ত্রি করতে পাঠানো হয় তাহলে ইস্ত্রি করতে পাঠিয়ে দেবো সমস্ত কিছু। কারণ একটু একটু করেই করতে হবে একবারে, কারণ একবারে সমস্ত কাজটা করতে পারবো না, বুঝতেই পারছো বাড়িতে কাজ মানে অনেকটা শরীর ক্লান্ত, উইকনেস, আর সমস্ত কিছু একটু একটু করেই করছি, গোছাচ্ছি, আর একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারছি। চলো। তো এখন ঘড়িতে বাজে রাত 12:30। তো সমস্তটা গোছাচ্ছি, এখনও গোছানো শেষ হয়নি, কিছুটা গুছিয়েছি, কিছুটা এখনও বাকি আছে, তার মধ্যে সমস্তটাই গুছিয়ে নেবো, কারণ কালকে যেহেতু নতুন মেয়ে জামাই আসবে তোমাদের তো বললাম। এই দেখো সমস্তটা গুছিয়ে নিয়েছি, এরকম করেই রেখেছি। এইটা এখন ওই বারান্দায় শিফট করবো, আর যেগুলো সকালবেলা উঠে আর কি বাসি কাপড় চেঞ্জ করে সেগুলো পরবো, সেগুলো সোফাতেই জড়ো করে রাখলাম, সেগুলো আর গোছালাম না। আর রাত তো অনেক হয়েছে, 12:45 বাজে, এবার আমি শুয়ে পড়বো। সকালবেলা উঠে সমস্ত কাজ এবার যা থাকবে কমপ্লিট করে নেবো। তো আজকে আমার গোপু সোনাকে দিয়েই আমি ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে পরের দিন। Good night, tata, bye bye.